নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। তো শুরুটা বাবান আর আমাকে দিয়েই শুরু করলাম। এখন ঘুম থেকে উঠলো তো সবে, দেখো কিভাবে হাসছে না, তবে দেখে মনে হচ্ছে এখনও ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আজ আবার ওর জন্য আরেক ধরনের সেরিল্যাক বানাবো, সেটা হচ্ছে মুগ ডাল আর ছোলার ডালের। তো প্রথমে রান্নাঘরে হালকা একটু কাজ ছিল, তো সেই কাজটি আগে কমপ্লিট করে নেব, তারপরে শুরু করব বানানো। পরিমাণটা নিয়েছি 250 মুগ ডাল আর 250 ছোলার ডাল। বেশি করেই বানাচ্ছি, অল্প বানাবো না, কেননা ও যদি নাও খেতে পারে বা ওর যদি পেটে কোনো গণ্ডগোল হয় তাহলে এটা আমরাই খেয়ে নিতে পারবো। এবার আমি ডাল দুটিকে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা সাদা পাউডারের মতো থাকে, বিশেষ করে মুগ ডালে, তো সেই পাউডারটার মতন যতক্ষণ না বের হয়ে যাচ্ছে বা পরিষ্কার জল দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়েই যাব। মোটামুটি পরিষ্কার জল আসা পর্যন্ত আমাকে 7-8 বার ধুয়ে নিতে হয়েছিল। এবারে ডাল দুটিকে থালায় বিছিয়ে তারপর ছাদে যাব রোদে শোকাতে। সেই ফাঁকে একেবারে চুলটাও শুকিয়ে নেওয়া যাবে। ছাদে রোদ আছে সেটা জানতাম, কিন্তু এতটাই রোদ যে মানে পুরো পুড়ে যাওয়ার মতন। তবে এই রোদটাই দরকার এইসব শুকানোর জন্য। তবে রোদই থাকুক আর হাওয়াই থাকুক, ছাদে আসলে মনটা কিন্তু বেশ ভরে যায় বলো। আমার তো ভরে যায়, এবার তোমাদের যদি ভরে তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ছেলে হওয়ার আগে আর ছেলে হওয়ার পরের জীবনে আমার, মানে এখনকার সময়ের কথা বলছি, কিছু না কিছু কাজ হয়েই থাকে। মানে আমি সারাদিন মোটামুটি কিছু না কিছু কাজ করতেই থাকি। একটু বসে নিলাম, তো কাজ আমার এখনও শেষ হয়নি, এবার রান্নার দিকে যেতে হবে। তো ছেলে আমার ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি রান্নাঘরে চলে গেছি। এই লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো লতি আমি কালকেই ছাড়িয়ে রেখেছিলাম, তো আজ হচ্ছে রান্না করব বলেই পেঁয়াজ কাটছি, একটু পরে রান্না চাপিয়ে দেবো।
তো পেঁয়াজ আমার ছাড়ানো হয়ে গেছে, এবার ছাদে চলে যাব। ওই ডালগুলো মনে হয় শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসতে। তো দেখো ডাল আমি নিয়েও চলে এসেছি। নিয়ে আসার পরে এবার শুকনোভাবে এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পাউডার করে নেব। তো আজ আর ব্লগটি বেশি বাড়াচ্ছি না, কেননা আমার অনেক কাজ আছে। তো আমি তো রান্নার ভিডিও করি, তো সেই ভিডিওতে আমাকে চলে যেতে হবে। তো সেজন্য এখনকার জন্য টাটা, বাই বাই। আবার একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।